আজ আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩.১-এর ৯ নং প্রশ্ন নিয়ে। ৯ নং অঙ্কে দেওয়া আছে A plus B plus C সমান 9 এবং AB plus BC plus CA equal 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। আমাদেরকে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। প্রথমে লিখলাম দেওয়া আছে A plus B plus C equal 9, দেওয়া আছে AB plus BC plus C এ সমান দেওয়া আছে 31। এখন এখানে একটা সূত্র লাগবে এই অঙ্কটি করার জন্য। সূত্রটি হচ্ছে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into AB plus BC plus CA। এই সূত্রটি আমাদের জানা থাকতে হবে। এখন আমরা যেহেতু আমাদেরকে বলছে A plus B plus C, A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করার জন্য, এজন্য আমরা লিখলাম, আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into AB plus BC plus CA, AB plus BC plus CA। এখন বা আমরা এই লাইন সমান লিখতে পারি, যেহেতু আমাদেরকে মান দেওয়া আছে A plus B plus C সমান দেওয়া আছে 9, আমরা 9 লিখব, 9 স্কোয়ার, উপরে স্কোয়ার আছে স্কোয়ার লিখলাম, মাইনাসের মাইনাস 2 এর 2 ইন্টু, এখানে গুণ বোঝায় এই জন্য আমরা ইন্টু দিলাম, A B plus BC plus C এর মান দেওয়া আছে 31, 31 লিখব, সমান সমান 9 নং 81, 9 রে 9 দিয়ে গুণ দিলে হয় 81, 81 লিখব, এরপরে মাইনাস 31 দুগুণে 62, 81 থেকে 62 গেলে হয় 19, 81 থেকে 62 বিয়োগ দিলে হয় 19, সুতরাং আমাদের আনসার হচ্ছে 19। সুতরাং নির্ণেয় মান A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 19। আমরা লিখব সুতরাং নির্ণেয় মান সমান 19। এটা হচ্ছে আমাদের 9 নং অঙ্কের সমাধান। আমরা যদি আবার বলি যে অঙ্কটি দেওয়া আছে A plus B plus C সমান 9 এবং AB plus BC plus C A সমান 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করার জন্য বলছে। তাহলে আমরা এখানে দেওয়া আছে লিখব, এখান থেকে দেখে দেখে প্রশ্ন দেখে দেওয়া আছে লিখব। এরপরে আমরা জানি একটা সূত্র আছে, সূত্রটি লিখে দিলে অঙ্কটি হয়ে যায়, মান বসাই দিলেই। A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. এটা হচ্ছে সূত্র, সূত্রটি আমরা লিখলাম। এরপরে সমান দিয়ে লিখলাম A plus B plus C এর মান হচ্ছে 9, 9 দিলাম, 9-এর উপরে স্কোয়ার, এরপরে মাইনাসের মাইনাস 2 এর 2, A B plus B C plus C এর মান হচ্ছে 31, 31 লিখলাম। তাহলে এখানে আমরা মান বসিয়ে লিখে দিই, মান বসিয়ে। এরপরে 9-এর 9 দিয়ে গুণ দিলে হয় 81, 9 নং 81, মাইনাসের মাইনাস 31 দুগুণে 62, 81 থেকে 19 গেল, 81 থেকে 62 গেলে হয় 19, সুতরাং নির্ণেয় মান 19।